হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুবই ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল দেখো আমি বেরিয়ে পড়েছি, আমি আর আমার মাসি এসছে বাড়িতে, আমি আর মাসি বেরিয়ে পড়েছি হচ্ছে একটু যাব নন্দীগ্রাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। ওই দেখো আমার মাসি আসছে পেছনে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে কি তোমাদের সঙ্গে কী আর বলবো। তো যাই হোক, টোটোতে উঠে পড়েছি। ভাই বলছে ভিডিও করছিস বলে খুব হাসিও দিলাম। তো এই দেখো, দেখতে থাকো, খুব বৃষ্টি যেমন পড়ছে ঠিক তেমনি ওয়েদারটাও খুব সুন্দর লাগছে। দেখো এত সুন্দর লাগছে দেখতে, তাই জন্য আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই, ঠিক আছে? তাই জন্য একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা, এত সুন্দর ওয়েদার, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, জোরে পড়ছে না, হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব সুন্দর ওয়েদার, তাই না বন্ধুরা? তো কাদের কাদের বাড়ির কাছে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। তারপর এক জায়গায় টোটো দাঁড় করিয়েছে, আমিও তো ভাবলাম একটু ফটো তুলে নিই, তাই জন্য ফটো তুলে নিলাম। তারপর হচ্ছে নন্দীগ্রাম যাব, তো দেখতে থাকো। এখন কোথায় আছি জানো তো? এখন আছি মহেশপুরে। এই যে চলে এলাম নন্দীগ্রাম। এখন হচ্ছে লাইন দিতে হয়েছে টিকিট কাউন্টারে। আজকে এত ভিড় হয়েছে কি আর বলবো, প্রচুর ভিড় হয়েছে। তারপর দেখো আজ থেকে দেখলাম নতুন নিয়ম হচ্ছে, ওইখানে ডক্টর যেখানে দেখানো হবে সেখানে দেখো সবাই বোতল, কে ব্রাশ, কে মানে ব্যাগ ট্যাগ সব লাইন দিয়ে রেখেছে নন্দীগ্রাম হাসপাতালে। এইটা আমি নতুন দেখলাম, একটা আজব, কি বলবো। এই যে এখন হচ্ছে আমি আর মাসি বসে আছি, কারণ ডক্টর এখন আসতে খুব দেরি আছে। এই যে তারপর ব্লগ করা হয়নি। তার পরের দিন যাচ্ছি চুল কাটতে, সকাল সকাল বেরিয়ে পড়েছি চুল কাটতে। এই যে যাচ্ছি এখন। তারপর চুল কেটে আসার সময়, বাড়ি ফেরার সময় মা আর মাসি, মা হচ্ছে মাঠে গেছিলো ছাগল নিয়ে। তো পুরো ভিডিও, সবাই ভালো থাকবে।